তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। রামকৃষ্ণ, আমি বলছি, আমি মদন মিত্র, গোটা ভারতবর্ষের বাজারে ছড়িয়ে দিন, কি করবে বিজেপি? মারবে? এটা কি সার্কাস পার্টি নাকি? কেউ খোল বাজাচ্ছে, কেউ করতাল বাজাচ্ছে, কেউ হরিবল হরিবল করে নাচছে। আরে জানতে হবে, পড়তে হবে তো, এটা কি হবে না। শুনুন, আপনি হিন্দু কে বলল? কিসের হিন্দু বলুন তো? আমি একবার ওদের সব থেকে বড় নেতাকে সুযোগ পেয়ে দিল্লিতে জিজ্ঞেস করেছিলাম, আমি বলছি রাম মুসলমান ছিলেন, আমি মদন মিত্র বলছি, কি করবেন আপনি? প্রমাণ করুন রাম হিন্দু ছিলেন, রামের টাইটেল কি ছিল? কেন রাম লক্ষণ ওটা হলো নাকি? ঠিক করে বলুন। ও দশরথ, কৃষ্ণ, এসব বললে হবে না তো।
নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, আপনারা শুনলেন মদন মিত্র টিএমসি বিধায়ক রাজারহাটে দাঁড়িয়ে বলছেন রাম মুসলমান, হিন্দু ছিলেন না। আসলে মদন মিত্র সেই একই এড়ে গরুই রয়ে গেলেন। দামড়া গরু দিয়ে মানুষ হাল চাষ করে, কারণ তার অন্ডকোষ ফেলে দেওয়া হয় কিংবা ইনঅ্যাক্টিভেট করে দেওয়া হয় যাতে অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোন তৈরি না হয়। মদন মিত্রের সেটা হয়নি। জীবনের শেষ পর্যায়ে এসেও সেই এড়ে গরুই রয়ে গেলেন, কারণ তাকে দিয়ে হাল চাষ করা যায়নি, কখনো করা যাবেও না। এখন তার সব কিছু নিস্তেজ হয়ে পড়েছে, এখন অনেক কিছুই দাঁড়ায় না। মহিলাদের সন্তুষ্ট তিনি করতে পারেন না, কিন্তু এখনো পর্যন্ত সেই শ্রাবন্তী, লাভলি, শুভশ্রীর জন্য দরদ উথলে পড়ে। তারা তাকে ছেড়ে চলে গিয়েছে, কিন্তু তাদেরকে মদন মিত্র ভুলতে পারেন না। যাতে এড়ে গরু, কিন্তু কর্মক্ষম নন, তাই তিনি শিং দিয়ে মাটি খুঁজছেন, আর তার শিংয়ের সামনে পড়েছে হিন্দু ধর্ম। কারণ হরমোন এখনো কিছুটা তৈরি হচ্ছে, প্রস্টেটও বড় হয়েছে।
সবাই ভাবে যে মদন মিত্র ড্রাগ কিংবা মদের ইফেক্টে এটা বলছেন, হ্যাংওভার ইফেক্টে এটা বলছেন, কিংবা সন্ধ্যাবেলায় মদ খাওয়ার পর এটা বলছেন। আসলে কিন্তু তা নয়। খুব প্রি প্ল্যান্ড ক্যালকুলেটেড হয়ে তিনি একথা বলছেন, ঠান্ডা মাথায় একথা বলছেন। কারণ পশ্চিমবাংলার প্রায় দু কোটি, আড়াই কোটি, তিন কোটি মানুষ এখন হিন্দু রাজাকার। মদন মিত্র তার একজন। নামটা নামটাই শুধু হিন্দু, রাজাকারের সমস্ত গুণাবলী তার ভিতরে রয়েছে। আর এই দুই আড়াই কোটির ভিতরে আছে পাকিস্তানি রাজাকাররা। এই হিন্দু নামের মদনরা এই পাকিস্তানি রাজাকারদের সঙ্গে থেকে থেকে তাদের মতোই হয়ে গিয়েছে। অবশ্য মদনের কথা ভিন্ন। মদনের যদি পূর্বপুরুষ খুঁজে দেখা যায় তাহলে দেখা যাবে পশ্চিমবাংলার মদনদের ঔরস এসেছে পাকিস্তান থেকে। পাকিস্তানি ঔরসে এই মদনদের বদনদের জন্ম পশ্চিমবাংলাতে। এরা সেই সরব অর্দির বংশধর, খাজা নাজিমুদ্দিনের বংশধর এরা। এরা বাড়িতে লুঙ্গি পরে, অনেকেই খতনা করে নিয়েছে। আজকে তাই এদের একটাই উদ্দেশ্য, মদ, মহিলা, ফুর্তি করা। তার জন্যে এদের পলিটিক্সে আসা। কিছু ইনকাম করো, ফুর্তি করো। যেভাবে মোগলরা ফুর্তি করেছিল, হিন্দু মেয়েদের ধরে নিয়ে ধর্ষণ কিংবা বিয়ে করেছিল। মদনদের লাইফটা আসলে এরকমই। তারা চায় মোগলরা যেভাবে হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করত, উপভোগ করত, ভোগ করত, ঠিক একইভাবে তারাও ভোগ করতে চায়। যেরকম সন্দেশখালীর শাহজাহান, মদন মিত্র একটু উঁচু লেভেলের। শাহজাহানরা সন্দেশখালীতে রাতের অন্ধকারে গ্রামের মহিলাদের ডাকত, আর মদন মিত্ররা পয়সার জোরে সমাজের উচ্চ লেভেলের পতিতাদের তাদের বাড়িতে ডেকে নিয়ে এনজয় করেছে, যেভাবে মোগলরা করেছিল। আজকে মদন মিত্ররা অন্য অপাঙ্ক্তেয় হয়ে গিয়েছে, তাদেরকে এখন আর কেউ পুচ্ছে না।
সমাজ থেকে তারা বিচ্ছিন্ন, তাই সুযোগ পেলেই শিরোনামে থাকার জন্য তারা হিন্দু ধর্মকে চুজ করেছে। কারণ হিন্দু ধর্ম সফট টার্গেট, একটা হাসির খোরাকে পরিণত হয়েছে। সার্কাসে যেরকম জোকার থাকে, আনন্দ দেয়, মদনরা এখন সেই হাসির খোরাক আনন্দ দিতে ব্যস্ত। ভোট ব্যাংক তো আছেই, কিন্তু আজকে সেই ভোট ব্যাংকও কাজ দিবে না, সেটা তারা বুঝে নিয়েছে। কারণ পশ্চিমবাংলার কিছু মানুষ আছে যারা নাস্তিক, ধর্মে যাদের বিশ্বাস নেই, তাদেরকেও মদন মিত্র আনন্দ দেয়। তাদের কাছে এবং সংখ্যালঘুদের কাছে মদন মিত্ররা হাততালি পায়, আর সেটাই তারা উপভোগ করে মদনরা। কারণ শিক্ষিত সমাজ তাদের পাশে নেই, তাদের পাশে আছে শুধুমাত্র চোর, গুন্ডা, বদমাইশ মমতা ব্যানার্জি, যেগুলি পুষে রেখেছেন। আজকে মমতা ব্যানার্জি মদন মিত্রকে পথে নামিয়ে দিয়েছেন, কারণ মমতা ব্যানার্জি যে হারছে সেটা নিশ্চিত জেনেই তিনি প্রতিশোধ নিচ্ছেন হিন্দুদের এগেনস্টে। যেভাবে তিনি মতুয়ারা তাকে ভোট দেয় না বলে গরুচাঁদ বলে প্রতিশোধ নিয়েছিলেন, ঠিক একইভাবে মদনদের নামিয়ে দিয়ে প্রতিশোধ নিচ্ছেন হিন্দুদের বিরুদ্ধে। কারণ মমতা ব্যানার্জি এবং মদনরা মনে করে হিন্দু মানে বিজেপি, বিজেপি মানে হিন্দু। বিজেপির কাছে হারছে বলেই মনে করছে তারা হিন্দুদের কাছে হারছে, আর তাই মদনদের নামিয়ে দিয়েছেন হিন্দু ধর্মকে আঘাত করে প্রতিশোধ নিতে। আজকে রামকে আঘাত করে প্রতিশোধ নিচ্ছে। এতদিন জয় শ্রীরাম বললে খেপে যেত, গাড়ি থেকে মমতা ব্যানার্জি নেমে আসত। সংহতি দিবস করেছে, সি এর এগেনস্টে প্রোটেস্ট করে সরকারি সম্পত্তি ধ্বংস করেছে সংখ্যালঘুদের নামিয়ে দিয়ে, তাতে কিছুতেই কিছু হলো না। দু হাজার ছাব্বিশ সামনে, ভরাডুবি জেনে আজকে মদনদেরকে নামিয়ে দিয়েছে রামকে আঘাত করতে, হিন্দু ধর্মকে আঘাত করতে। এই নোংরামি মানুষ বুঝে ফেলেছে, ধরে ফেলেছে। এর আগেও মমতা ব্যানার্জি পূজা মণ্ডপে দাঁড়িয়ে ইসলামী গান গেয়েছিলেন মদন মিত্রকে নিয়ে।
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, আমার ছেড়ে দে নৌকা আমি যাব।
মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা। আমার।
মদন মিত্র গাইছিলেন দে দে পাল ছেড়ে দে, আমার হৃদয়ে কাবা নয়ন মদিনায়। মমতা ব্যানার্জি হাততালি দিয়েছিলেন। ফলে এই নোংরামি নূতন কিছু নয়, এটা মমতা ব্যানার্জির খুব সুপরিকল্পিত উপায়ে এটা করা। মদনকে কেন চুজ করা হয়েছে? কারণ মদন এটা করলে সবাই হালকাভাবে নিবে, ভাববে যে মদন মদ খেয়ে এটা করছে, সবাই লুজলি এটা গ্রহণ করবে, সিরিয়াসলি নিবে না। কিন্তু মমতার টার্গেট খুব স্পেসিফিক, যে হিন্দুরা ভোট দিবে না, তাহলে হিন্দু ধর্মকে আঘাত করো, হিন্দু ধর্মকে অ্যাটাক করো, নিচে নামিয়ে খাটো করার চেষ্টা করো। কিন্তু মমতা ব্যানার্জি জানেন না যে হিন্দু ধর্মকে খাটো করা যায় না। মমতা মদনের তারা হিন্দু ধর্মকে দেখে রাজা রামমোহন রায়ের চোখ দিয়ে। রাজা রামমোহন রায় হিন্দু ধর্মকে আঘাত করে ব্রহ্ম ধর্ম তৈরি করেছিলেন, হিন্দু ধর্মকে ভাঙতে, হিন্দুদেরকে ক্রিশ্চিয়ান তৈরি করতে। মমতা মদনরা হিন্দু ধর্মকে দেখে মাদার তেরেজার চোখ দিয়ে, যারা হাজারে হাজারে দুস্থ গরিব হিন্দুদেরকে পয়সার লোভ দিয়ে ক্রিশ্চিয়ান তৈরি করেছে। মদন মমতারা হিন্দু ধর্মকে দেখে নেহেরুর চোখ দিয়ে, যে নেহেরু বলেছিলেন আমি হিন্দুদের সমস্ত ট্র্যাডিশন ধ্বংস করব, কালচার ধ্বংস করব। তিনি বলেছিলেন সোমনাথ মন্দিরের রিনোভেশন হলো হিন্দু রিভাইভাল। মদন মমতারা হিন্দু ধর্মকে গান্ধীর চোখ দিয়ে দেখেন, যিনি বলেছিলেন শিখ কিংবা হিন্দু মহিলাদের কোনো মুসলিম দর্শক যদি দর্শন করতে আসে তাহলে দাঁত বুজে দাঁতে দাঁত চেপে রেখে শুয়ে থাকা উচিত, যাতে তাড়াতাড়ি দর্শক সন্তুষ্ট হয়ে তাকে ছেড়ে দিয়ে চলে যায়। তিনি বলেছিলেন যে সমস্ত মুসলিম যদি এক হয়ে হিন্দুদের খুন করে তাহলে হিন্দুদের সেই খুন মাথা পেতে নেওয়া উচিত, তাহলে একটা নূতন ভারত তৈরি হবে, পৃথিবীর কল্যাণের জন্য নূতন ভারতের যাত্রা হবে। মদন মমতারা হিন্দু ধর্মকে দেখে বি আর আম্বেদকারের চোখ দিয়ে, কারণ বি আর আম্বেদকার হিন্দু ধর্মকে খাটো করে হিন্দু ধর্ম ত্যাগ করে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন।
ফলে আজকে তারা হিন্দু ধর্মকে যে ঘৃণা করবে সেটাই স্বাভাবিক, আঘাত করবে সেটাই স্বাভাবিক। কারণ মমতা মদনরা হিন্দু ধর্মে বিশ্বাস করে না, তারা আদৌ ধর্মে তাদের বিশ্বাস নেই। তারা ধর্মকে, হিন্দু ধর্মকে তারা উৎসব মনে করে। তারা হিন্দু ধর্মের তাদেরকে সমস্যায় ফেলে দিয়েছে। হিন্দু ধর্মকে তারা মানতে চায় না, কিন্তু ইসলাম কিংবা খ্রিস্টিয়ানিটিতে তাদের কোনো আপত্তি নেই। তাদের যত আপত্তি হলো হোলি, পাঠা বলি, রাখি, করবাচৌথ কিংবা শাঁখা, সিঁদুর, নোয়া কিংবা শ্মশানে শবদেহ পোড়ানো। কিন্তু অন্য ধর্মের কোনো ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। কারণটা হলো হিন্দু ধর্ম নরম টার্গেট, সফট টার্গেট। এখানে আঘাত করলে কেউ কোনো প্রতিবাদ করবে না, কেউ কোনো সারতাংশে জুদা করবে না, কেউ গলা কেটে দিবে না, কেউ ঘাড় থেকে মাথা নামিয়ে নিবে না, কেউ মাথার দাম দশ লাখ পঞ্চাশ লাখ দিবে না। আর তাই মদনরা সুযোগ পেয়েছে হিন্দু ধর্মকে আঘাত করতে, বিজেপির এগেনস্টে প্রতিশোধ নিতে। মমতা তাই মদনকে নামিয়ে দিয়েছেন। আজকে যদি একটাকে চড়থাপ্পড় মেরে দিত হিন্দুরা কিংবা গলা নামিয়ে দিত সিঙ্গেল একটাকে, তাহলে এই বাদরামি, ইতরামি, স্যাবলামি বন্ধ হয়ে যেত। মদন মিত্ররা এটা করতে থাকবে যতদিন মমতা ক্ষমতায় আছে। এই ন্যাকামি, গুন্ডামি, স্যাবলামি, ফাজলামি এটা করতে থাকবে। পূজা মণ্ডপে তারা ইসলামী গান গাইবে, কিন্তু অন্য ধর্মকে কটাক্ষ করার কোনো সাহস তাদের নেই। কারণ এরা জানে এরা কাপুরুষ, এদের সময় ঘনিয়ে আসছে। সংবিধান এটা বরদাস্ত করে না। আজকে রামকে মুসলমান বলা হচ্ছে, এটা আমি একজন হিন্দু, যারা সনাতনী হিন্দু তাদেরকে আঘাত করছে। সংবিধানে গ্যারান্টি দেয় ধর্মকে কেউ আঘাত করবে না, কিন্তু মদন মিত্র আজকে সেটা করছে, তিনি সংবিধান লঙ্ঘন করছেন। কিন্তু আজকে আইন তার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না, কারণ আইন নীরব। কেউ যদি আজকে সারতানসে জুদা করত, রেল লাইন পুড়িয়ে দিত, রাস্তাঘাট ভেঙে দিত, গাড়ি পুড়িয়ে দিত, তাহলে আইন এদের বিরুদ্ধে অ্যাকশন নিত। আজকে হিন্দুরা নরম, হিন্দুরা এর বিরুদ্ধে রিয়াকশন দেয় না বিধায় তারা অতিরিক্ত টলারেন্ট বিধায় মদন মিত্ররা এভাবে রামকে মুসলমান বলতে পারছে, হিন্দুদেরকে আঘাত করতে পারছে এবং মমতা ব্যানার্জি এদের দিয়েই প্রতিশোধ নিতে চাইছে, এদের দিয়েই খেলছেন। আমার উদ্দেশ্য হলো হিন্দুদের প্রতি যে আপনারা জাগুন, আপনাদেরকে জাগতে হবে, এদেরকে সমাজ থেকে বের করতে হবে, এদেরকে সমাজে চিহ্নিত করতে হবে, এদেরকে ইলিমিনেট করতে হবে, প্রয়োজন হলে রাস্তায় নামতে হবে এদের বিরুদ্ধে। রাজারহাটে মদন মিত্রের কনস্টিটিউয়েন্সিতে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে মদন মিত্রের এগেনস্টে, এদের স্বরূপ চিনিয়ে দিতে হবে এবং এদেরকে যদি শিক্ষা দেওয়া যায় সঠিকভাবে, সেই সংখ্যালঘুরা যেভাবে দেয়, একটা দুটো নিদর্শন তৈরি করতে পারলে এরা গর্তের ভিতরে ঢুকে যাবে। কারণ এই নেকড়ে শকুনরা যতই চিন্তা করুক, দামড়া কিংবা এড়ে গরুরা, তারা হিন্দু ধর্মকে খাটো করতে পারবে না। আজও আট হাজার বছরের হিন্দু ধর্ম এখনো টিকে আছে। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।